ومن هو هذا الشخص الذي ساعدته بالمال؟
لم أفضحه حين ساعدته،
ওমান হুয়া হাযা শাখস আল্লাযী সাআদতুহু বিল মাল। ওমান হুয়া আর কে সে, হাযা শাখস এই ব্যক্তি, আল্লাযী যাকে, সাআদতুহু তুমি সাহায্য করেছ, বিল মাল অর্থ দ্বারা, অর্থাৎ যাকে তুমি অর্থ দ্বারা সাহায্য করেছ সে ব্যক্তিটি মূলত কে? লাম আফদাহু হিনা সাআদতুহু, লাম আফদাহু আমি প্রকাশ করিনি তাকে, হিনা যখন, সাআদতু তাকে সাহায্য করেছিলাম, অর্থাৎ আমি তাকে প্রকাশ্যে সাহায্য করিনি, গোপনে সাহায্য করেছিলাম।
ولن أفضحه الآن.
ولماذا لم تعطه من مالك الخاص؟
لم يكن معي هذا المبلغ الكبير،
ওয়ালান আফদাহাহুল আন, এবং আমি এখনও তাকে প্রকাশ করব না। ওয়ালিমাযা লাম তু'তিহি মিন মালিকাল খাস, ওয়ালিমাযা আর কেন, লাম তু'তিহি তুমি তাকে দাওনি, মিন মালিকাল খাস তোমার নিজের মাল থেকে বিশেষ করে, অর্থাৎ তুমি যেহেতু সাহায্য করবে নিজের মাল থেকে, নিজের অর্থ সম্পদ থেকে তাকে সাহায্য করনি কেন? লাম ইয়াকুন মাই হাযাল মাবলাগুল কাবীর, লাম ইয়াকুন মাই আমার কাছে ছিল না, হাযা এই, মাবলাগু পরিমাণ, কাবীর বড়, অর্থাৎ আমার কাছে এত বেশি পরিমাণে অর্থ ছিল না।
وكان الرجل في حاجة إليه.
إذن عليك أن تعيد هذه النقود فورا إلى بيت المال.
ওয়াকানা আর-রাজুলু ফি হাজাতি ইলাইহি, ওয়াকানা আর-রাজুলু এবং সেই ব্যক্তিটির ছিল, ফি হাজাতি ইলাইহি তার প্রয়োজন ছিল, অর্থাৎ লোকটির টাকাগুলো অনেক প্রয়োজন ছিল, আমার কাছেও ব্যক্তিগত টাকা ছিল না, তাই আমি বাধ্য হয়ে রাষ্ট্রীয় কোষাগার থেকে টাকাগুলো তাকে দান করেছি। ইদান আলাইকা আন তুঈদা হাযিহি নুকুদ ফাওরান ইলা বাইতিল মাল। ইদান সুতরাং, আলাইকা তোমার উপরে আবশ্যক, আন তুঈদা তুমি ফিরিয়ে দেবে, হাযিহি নুকুদ এই অর্থগুলো, ফাওরান দ্রুত, ইলা বাইতিল মাল রাষ্ট্রীয় কোষাগারে, অর্থাৎ তুমি রাষ্ট্রীয় কোষাগার থেকে যে টাকা নিয়েছো অন্যকে দান করার জন্য, তুমি নিজে এগুলো দ্রুত ফিরিয়ে দিবে।
ليس معي الآن من المال ما يكفي لذلك.
وليس أمامي إلا أن أضعك في السجن حتى تعيد إلى بيت المال.
লাইসা মাইল আনা মিনাল মালি মা ইয়াকফি লিযালিক, লাইসা না, মাই আমার নিকট, আল আন এখন, মিনাল মাল অর্থ সম্পদ হতে, মা ইয়াকফি যা যথেষ্ট হবে, লিযালিক এই অর্থের সমান, অর্থাৎ এই টাকা পরিশোধ করার মতো যথেষ্ট পরিমাণ সম্পদ এই মুহূর্তে আমার কাছে নেই।
ওয়ালাইসা আমামি ইল্লা আন আদআকা ফিস-সিজনি, ওয়ালাইসা এবং নেই, আমামি আমার সামনে, ইল্লা ব্যতীত, আন আদআকা যে আমি তোমাকে রাখব, ফিস-সিজনি জেলখানায়, অর্থাৎ তাহলে তোমাকে জেলখানা দেওয়া ছাড়া আমার সম্মুখে আর কোনো রাস্তা খোলা নেই। হাত্তা তুঈদা ইলা বাইতিল মালি মা আখাযতাহু মিনহ, হাত্তা যতক্ষণ না, তুঈদা তুমি ফিরিয়ে দাও, ইলা বাইতিল মাল বাইতুল মালে অর্থ, মা আখাযতাহু যা তুমি নিয়েছো, মিনহু উহা থেকে, অর্থাৎ তুমি বাইতুল মাল থেকে যে অর্থ নিয়েছো তা ফিরিয়ে দেওয়া পর্যন্ত তোমাকে জেলখানায় দেওয়া ছাড়া আমার কাছে আর কোনো রাস্তা খোলা নেই।
ما أخذته منه.
السجن يا خزيمة؟
نعم، جزاء لك على ما فرطت في مال المسلمين.
আসসিজিনু ইয়া খুজাইমা, নাআম। আসসিজিনু জেলখানা, ইয়া খুজাইমা হে খুজাইমা, অর্থাৎ হে খুজাইমা তুমি আমাকে জেলে রাখবে। নাআম হ্যাঁ। জাযাআন লাকা আলা মা ফাররাততা ফি মালিল মুসলিমিন, জাযাআন প্রতিদান, লাকা তোমার জন্য, আলা মা ফাররাততা যা তুমি অবহেলা করে নষ্ট করেছ, ফি মালিল মুসলিমিন মুসলমানের সম্পদ হতে, অর্থাৎ মুসলমানের সম্পদ হতে যে সম্পদ তুমি অবহেলা করে নষ্ট করেছ তার প্রতিদানে তোমাকে জেলখানায় দেওয়া ছাড়া আমার কাছে আর বিকল্প কিছু নেই। ইসলামিক গল্প হতে আরবি শিখুন। আজকের পর্বটি এ পর্যন্তই। পর্বগুলো কেমন হলো আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।